আল্লাহর জন্য কাজ করি আমরা, তার আরেকটা প্রমাণ হবে যে আমার সুপারভাইজার কারোর সামনে আমি আছি, ইমাম সাহেব, সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব বা দায়িত্বশীল কেউ আছেন, তখন আমি যে গতিতে কাজ করছি তাদের অগোচরে, তাদের পেছনে আমার কাজের গতি কমবে না, বরং আরো বাড়বে।
বাড়বে।
কারণ আমি দেখাতে চাই কাকে? আল্লাহকে দেখাতে চাই। সো আমার সুপারভাইজার বা দায়িত্বশীল কেউ থাকুক বা না থাকুক, আল্লাহ তো দেখছেন। এই জন্য আমরা আল্লাহকে খুশি করার জন্য কাজ করব এবং ঐকান্তিক প্রচেষ্টা আমরা অব্যাহত রাখবো। বিশেষ করে আগামীকালকের আয়োজনটার ব্যাপারে আপনাদেরকে আমি বলি, আহ অনেক মানুষের সমাগম হওয়ার সম্ভাবনা জোরালো, তাই না? গত বছর যে পরিমাণ মানুষ হয়েছে এবছর তার চেয়ে অনেক বেশি মানুষ হওয়ার সম্ভাবনা। তো এই বিপুল পরিমাণ মানুষ যে একত্র হবে, সেখানে আমরা সবাই চেষ্টা করব কোনো প্রকার বিশৃঙ্খলা যেন না হয়। যদি ন্যূনতম কোনো বিশৃঙ্খলা হয় তাহলে এই ধরনের প্রোগ্রাম পরবর্তীতে আয়োজন করা সহজ হবে না কঠিন হবে?
কঠিন হয়ে যাবে।
তো সেই জন্য আমরা চেষ্টা করব যথাসম্ভব আহ এরকম কোন পরিস্থিতি যেন তৈরি না হয় যেটা আমাদের পরবর্তীতে এই প্রোগ্রাম আয়োজন করার ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়। মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আর দ্বিতীয়ত যে পয়েন্টটা বলবো সেটা হলো, আহ আমাদের আজহারী ভাই বলেছে, সেটা হলো অন্য ধর্মের মানুষেরা যারা এখানে আছে, আপনারা যেহেতু ভলান্টিয়ার, আপনারা কিন্তু সাধারণ মানুষ না, আপনারা এই প্রোগ্রামকে অন করছেন, আপনারা নেতৃত্ব দিচ্ছেন, তাই না? দায়িত্ব পালন করছেন। অতএব আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা আপনাদের আচার আচরণ, কাজকর্ম, কথাবার্তা দ্বারা এদেশের মানুষকে ইসলামের পথে আহ্বান করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা জানেন এখানে খ্রিস্টান মিশনারি লোকজন আপনাদেরকে দেখে বাংলায় বলে কেমন আছেন, বলে না?
জি হুজুর, জি হুজুর।
এটা বলার পর আপনাদের কাছে ভালো লাগা কাজ করে। আপনি কি অন্য ধর্মাবলম্বী কাউকে ইসলামের পথে আহ্বান করার নিয়তে, ওই আশায়, ওই উদ্দেশ্যে তাকে আপনি কোনো আহ অভিবাদন জানানো, তার সাথে কথা বলা আপনি সে চেষ্টা করেছেন কিনা? আপনি অন্য ধর্মাবলম্বী কাউকে আপনার মসজিদে আসার আহ্বান করেছেন কিনা? ইসলামের পরিচিতিমূলক অনেক লিফলেট এখান থেকে মসজিদ থেকে প্রকাশ হয়েছে, সেটা কোনো অমুসলিমের হাতে আপনি পৌঁছিয়েছেন কিনা? সুন্দরভাবে উত্তম আচরণ দিয়ে দাওয়াত দিয়েছেন কিনা? এই প্রশ্নগুলো আপনাদের নিজেদের কাছে থাকতে হবে। মনে রাখবেন, আমি গত বছরও বলেছি, এবছরও আবারও বলছি, আপনারা এক একজন দুইটা ডিপার্টমেন্ট থেকে বা দুইটা সাইড থেকে আপনারা দূতের ভূমিকা পালন করছেন। আপনারা বাংলাদেশকে প্রেজেন্ট করছেন, অতএব বাংলাদেশের আপনারা এক একজন আনঅফিসিয়াল দূত। আর একটা হলো যে আপনারা ইসলামকে প্রেজেন্ট করছেন, অতএব আপনারা ইসলামের পক্ষ থেকে দূত অন্য ধর্মাবলম্বীদের কাছে। বিধায় আপনাদের দাওয়াতি কাজে জোরালো ভাবে আপনাদেরকে অগ্রসর হতে হবে।
জি হুজুর।
যতদিন এখানে থাকেন কোন অবস্থাতেই আপনি এখানে সাধারণ মুসলিম হয়ে থাকবেন না, মুসলিম তো বটেই, আপনি ইসলাম প্রচারক হবেন, আপনি দায়ী হবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আপনারা অনলাইনে অফলাইনে বিভিন্ন কোর্স, সেগুলো সহযোগিতায় আপনারা দাওয়া পেশ করবেন। আপনার মাধ্যমে যেন এখানে পাঁচ বছর থাকলে অন্তত দশজন মানুষ যেন মুসলমান হয়, চেষ্টা করবেন।
মিয়া যা করলেন বানানোর লেগেছেন
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এখন অন্যকে মুসলমান বানাইতে হলে নিজে তো আগে ভালো মুসলমান হতে হবে নাকি?
জি হুজুর।
পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর নামাজ সহ জামাত সাথে পড়া, হারাম হালাল মেনটেন করে চলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এসব বিষয়গুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করার তৌফিক দান করুন।
আমরা দেখতে চাই আগামী দশ পনেরো বিশ বছর পর কোরিয়াতে এখন যেরকম গলিতে গলিতে গির্জা দেখা যাচ্ছে, আমরা গলিতে গলিতে মসজিদের মিনার দেখতে চাই।
ইনশাআল্লাহ।
এই মিনার দেখার জন্য আপনাদেরকেই কাজ করতে হবে। এই যে আমরা আসছি, আমরা আবারও আসতে রাজি আছি, কিন্তু আপনাদেরকে কাজ দেখাতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা সবাই আপনারা প্রত্যেকে যার যার জায়গাতে জোরালো ভাবে, বলিষ্ঠভাবে ইসলাম প্রচার করবেন।
ইনশাআল্লাহ।
ইসলাম প্রচার করার জন্য আপনার কোরআন সহি করে শিখতে হবে, আপনাকে অ্যারাবিক জানতে হবে, ইমাম সাহেবদের কাছে বিভিন্ন কোর্স করতে হবে, ভালো মুসলিম হইতে হবে। আপনি ভালো করে জানলে দেন আরেকজনকে বলতে পারবেন। তো সবাই তো চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জাযাকুমুল্লাহ খাইর, জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম।
ভাই, আমরা সবাই যার যার জায়গায় বসি, একটু সাইড দিয়ে নেই, আমরা একটু পরে বেরোবো। হুজুরদের নিয়ে যাওয়ার পর ভাই সাইড
ভাই ভাই সাইড করুন, সাইড করুন,
ঠিক আছে, এক কাজ করেন, আপনারা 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 পিছন থেকে, আমি পিছন থেকে বসেন, আমরা হুজুরদের, হ্যাঁ পিছন থেকে বসেন, একটা ছবি তুলে দিব।
এভাবে থাকুন, ওই ওয়ালের সাথে বসুন। ভাই,
ভাই ভাই আপনারা আপনারা এখানে
সবাই ঘুরে যান।
সমস্যা।
ভাই আপনারা বসেন, পিছনে বসেন, পিছনে।